আসসালামু আলাইকুম everyone, good evening, welcome back to my Jubair Lifestyle YouTube channel. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে, আশা করছি ভালো লাগবে। পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। তো আমার আজকের ভিডিওটি খুব বেশি অন্যরকম দেখতেই পাচ্ছেন, কারণ আমার আজকের ভিডিওটি আমি স্টার্ট করেছি হচ্ছে গিয়ে শিলচর ভ্যালি হসপিটাল থেকে। তো হুট করেই হসপিটালে চলে এসেছি, আর আসার সময় কিন্তু কোনো ভিডিও করা হয়নি, আর এতদিন ধরেও যে কোনো ভিডিও দিতে পারতেছি না, সেই সব কথা একটু বিস্তারিত শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। তো আজকে হচ্ছে মানে গত একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে ওই গত একদিন হচ্ছে আমরা আমাদের নানার বাড়ি চলে গিয়েছিলাম। নানির হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন আর কি। তো সেই অসুস্থতা থেকে আর কি এখনও মানে কমেনি, সেই অসুস্থতা এরপরে পুরোপুরিভাবে সারেনি, ঠিক আছে। তারপরে আবার গতকালকে হঠাৎ করেই যে মানে অবস্থা খুবই খারাপ হয়ে যায় আর কি, মানে আগে যেরকম ছিল তার থেকে মানে দ্বিগুণ খারাপ হয়ে যায় কন্ডিশন আর কি। তারপরে হচ্ছে গিয়ে হুট করেই মানে একটা অ্যাম্বুলেন্স নিয়ে হচ্ছে ইমার্জেন্সি হিসাবে হসপিটালে নিয়ে আসা হয়। এখানে দেখতে পাচ্ছেন উনি মানে ওনাকে স্ট্রেচারে রাখা হয়েছে, ইমার্জেন্সি রোগী, তারপরেও এখানে এনে হচ্ছে ওয়েট করতে হচ্ছে। এখন অ্যাডমিশন নিতে হবে আর কি হসপিটালে। তারপরে হচ্ছে থাকার জন্য তো একটা রুমের প্রয়োজন হবে বা একটা বেডের প্রয়োজন হবে মনে করেন। আর জেনারেল যে মানে রুমগুলো থাকে আর কি, ওইগুলোতে তো রাখলে দেখা যায় যে তেমন একটা খেয়াল করা হয় না। তো আমি জানি না, আমি যতটা শুনতে পেরেছি ঠিক তো ওই রকম বলতেছি আর কি। তার কারণে হচ্ছে একটা প্রাইভেট আর কি একটা কেবিন খুঁজতেছেন, যেটাতে টাকার পরিমাণটা একটু বেশি যাবে, তবে দেখা যায় যে ডাক্তাররা পেশেন্টের দিকে একটু বেশি খেয়াল করেন আর কি। তার পাশাপাশি হচ্ছে গিয়ে পেশেন্টের সাথে যদি দু তিনজন থাকেন, মানে এমনিতেই তো দুই একজন থাকতেই হবে, তারপরেও যদি আরও দু একজন থাকেন তাহলে দেখা যায় যে অনায়াসে সবাই কিন্তু ওই একটা রুমের মধ্যেই থাকতে পারে। যার কারণে একটা প্রাইভেট আর কি কেবিন খোঁজা হয়েছিল, কিন্তু অবশেষে পাওয়া যায়নি। তারপরেও একটা রুমের মধ্যে হচ্ছে দুটা বেড ছিল, মানে অন্য একজনের সাথে শেয়ার করে আর কি একটা রুম নেওয়া হয়েছে। তো দেখুন এখানে হচ্ছে সিটে তোলা হয়েছে, তারপরে ইমার্জেন্সি হিসাবে কিছু টেস্ট করা হচ্ছে, প্লাস টেস্ট করে হচ্ছে কিছু ইমার্জেন্সি মেডিসিন ইনজেকশন ওইগুলা দিয়েছেন আর কি।
তো যাই হোক,
এইরকম আর কি এই ব্যস্ততা ওই ব্যস্ততা ওই রকম করতে করতে দেখা যাচ্ছে যে কিছুদিন ধরে আর ভিডিও দিতে পারতেছি না। তো যাই হোক, যারা এখনও ভিডিওটিতে একটা লাইক দেন নাই, প্লিজ ছোটো একটা লাইক দিয়ে দিবেন। সেই সাথে যারা নতুন আছেন আজকে আমার চ্যানেলে, আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো তারপরে দেখুন টেস্ট শেষ হয়ে গেলে এখন এমার্জেন্সি হিসাবে কিছু মেডিসিন, কিছু ইনজেকশন দেওয়া হয়েছে, যেগুলো এখন আমরা কিনতে যাচ্ছি। আর আমরা হচ্ছে গিয়ে হসপিটালের থার্ড ফ্লোরে আছি আর কি। তো দেখুন এখানে ফার্মেসিতে আসা হয়েছে, মামা এখান থেকে এখন ওষুধগুলো কিনে নেবেন।
তারপরে দেখুন ওষুধগুলো নিয়ে হচ্ছে আমি এখন একেবারে নিচের ফ্লোর থেকে থার্ড ফ্লোরে যাচ্ছি। তো এই প্যাকেটটাতেই ছিল হচ্ছে গিয়ে কিছু মেডিসিন, ইনজেকশন ওই আর কি। তো যাই হোক, দেখতে থাকুন। তো দেখুন আমি রুমের মধ্যে হচ্ছে চলে এসেছি। এখন হচ্ছে গিয়ে এই মেডিসিনগুলো মনে হয় খাওয়ানো হবে, তবে এগুলো আমাদের খাওয়ানোর কোনো প্রয়োজন হবে না। হচ্ছে গিয়ে যে ডাক্তাররা আছেন আর কি, ওনারাই হচ্ছে সব সেবা যত্ন করেন বেশিরভাগ দেখা যাচ্ছে যে। তারপরে হচ্ছে গিয়ে রাত প্রায় আটটার দিকে এখন নেওয়া হচ্ছে মানে হয়েছে এমআরআই রুমে আর কি। এখন হচ্ছে এখানে এমআরআই করা হবে। তো দেখুন ওই রুমে নিয়ে হচ্ছে সবাইকে বের করে দিয়েছে, শুধু একজন ছিলেন, আমার মামা হচ্ছে গিয়ে ভিতরে আছেন। তো এখন আমরা সবাই বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছি ভিতরে কি হচ্ছে না হচ্ছে। তো এখানে হচ্ছে গিয়ে এমআরআই বেশ কিছুক্ষণ সময় নিয়ে হওয়ার পরে তারপরে নেওয়া হয়েছিল এক্স রে রুমে আর কি। তো ওইরকম করতে করতে আর কি বেশ কয়েকটা টেস্ট করা হয়েছিল এমার্জেন্সি হিসেবে।
তো যাই হোক, মানে যেহেতু হসপিটাল অ্যাডমিশন নেওয়া হয়েছে, কতদিন থাকতে হবে তার তো আর কোনো ঠিক নেই। তো আমরা হচ্ছে আজকে চলে যাব। আর থাকবেন এখানে হচ্ছে আমার একজন মামা আর নানির হচ্ছে বোন, মানে পেশেন্টের একজন বোন, ওনারাই দুইজন থাকবেন আর কি। কতদিন থাকতে হবে তার তো আর কোনো ঠিক নেই। তো যতদিন থাকবেন ওই রকম করে আর কি, আজকে দুজন কালকে দুজন, ওইরকম প্রতিদিন একটু অদল বদল করেই হচ্ছে গিয়ে হসপিটালে ওই দিনগুলো কাটাতে হবে। তো যাই হোক, ভিডিওটি প্রায় শেষের দিকে চলে এসেছে। আর যেহেতু হসপিটাল এসেছি, মানে খুব খারাপ একটা মানে সময় দিন ছিল ওইটা আর কি, মানে ওই সময়টা গতকালকের বিকেলের সময়টা আর কি, যার কারণে সব কিছু তো আর তেমন মানে গুছিয়ে ভিডিও করা হয়নি। তারপরেও মানে কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।